আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে আসলাম রঙিন মেলার পক্ষ থেকে। এগুলো কিন্তু সব থাকবে ডিফারেন্ট কালেকশন। দেখেন প্রথমেই যে কালেকশনটি নিয়ে আসলাম আপুদের জন্য, আমার চ্যানেলে কিন্তু এই টাইপের যে প্রোডাক্টগুলো অনেক আপুরা আছেন যারা পাইকারি নিয়ে থাকেন, আজকে I hope তাদের জন্য খুবই স্পেশাল হচ্ছে ভিডিওটা। সো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে একটা খুব সুন্দর কিন্তু ভাইব্রেন্ট লুকের একটা মানে অস্থির কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা কিন্তু আপুরা ডিজিটাল প্রিন্টের একদম সুন্দর একটা লোন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা। লোনের মধ্যেও কিন্তু অনেক প্রিন্ট থাকে, যে প্রিন্টগুলো অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, বাট এই প্রিন্টগুলো আপনারা দেখতে থাকেন, আমি বলবো আপনাদের পছন্দ না হয়ে ইনশাআল্লাহ যাবে না, ঠিক আছে? আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি কিন্তু 100% সুন্দর একটা কোয়ালিটি পাচ্ছেন, ঠিক আছে? এই যেই দাম দিচ্ছে সেই দাম অনুযায়ী কোয়ালিটিটা মাশাআল্লাহ ভালোই পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওনার দুপাশে দেখেন সুন্দর করে ডিজাইন রয়েছে, হ্যাঁ। আর এই যে দেখেন ফ্যাব্রিক্সটা অনেক সফট, কমফোর্টেবল, আরামদায়ক। এই যে এটা হচ্ছে ড্রেসটা অল ওভার, একেবারেই কালারটা থাকছে একটু হালকা সরিষা সরিষা ভাব কালার, বাট এতটাও মানে লাইটিং না, বাট সুন্দর একটা কালার, হ্যাঁ, স্মুথ একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা পুরা, ঠিক আছে? সালোয়ার, ওড়না, জামা সবকিছু কিন্তু সুন্দর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সালোয়ার, হাতা, ওড়না সবই কিন্তু দেয়া আছে। যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওতে স্ক্রিন নাম্বারে। যেহেতু কুরবানি চলে আসতেছে, আপুরা গরমের কথা মাথায় রেখে কিন্তু মানে আমি ট্রাই করতেছি সামার বেস্ট, সামার ফ্রেন্ডলি কালেকশনগুলোই কিন্তু দেখিয়ে দেওয়ার জন্য। সো I hope আপনাদের খুবই ইন্টারেস্টিং লাগবে। এটা নিচের মধ্যে দেখেন মাঝখানে প্যানেলটা কতটা সুন্দর দামান পোর্শনে, এটা হচ্ছে সালোয়ারটা। আর এই হলো আমাদের সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে, দোপাট্টার মধ্যেও প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর রঙিন মেলা মানে কিন্তু আপনাদের রঙিন রঙিন ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু সব ইউনিক কালেকশন। দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, আর এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ। আর এগুলো কিন্তু অনেক স্মুথ, খুব সুন্দর টেক্সচার, হ্যাঁ, স্মুথ, খুব শাইনি, সুন্দর লাগে। এটা দেখেন, এটাও থাকছে আরেকটা গলার অংশের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন অল ওভার। এই হচ্ছে আমাদের দামান পোর্শনটা। এগুলোর কালার কিন্তু আছে, হ্যাঁ। টোটাল কয়টা করে কালার ভাইয়া?
এগুলো 3-4টা করে কালার হবে, প্রত্যেকটাই খুলে দেয়।
3-4টা করে কালার। আচ্ছা, যারা আমার চ্যানেলটি নিউ দেখছেন আপুরা, অবশ্যই রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি প্রেস করে দিলে প্রতিদিন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট করে ফেলবেন। আর আমাদের দেখেন খুব সুন্দর একটা ডিফারেন্ট প্রিন্ট এসেছে, এই প্রিন্টগুলো খুবই সুন্দর। আর এই লোনগুলো কত সুন্দর। ভাই প্রাইসটা কত?
প্রাইসগুলো থাকবে এগুলো 900 করে, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা, অনলি 900 টাকা ফিক্সড প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনাদের যত পিস লাগে, ভাইয়ার কিন্তু হোলসেলার, যত খুশি লাগে ভিডিও the স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
নিতে পারবেন।
যারা নিউ সুপার মার্কেট আসেন, নিউ মার্কেটে আসেন, তারা অবশ্যই কিন্তু ভাইয়াদের দোকানটি একবার হলেও ভিজিট করবেন।
এটা কালার হবে 4,
চতুর্থ তলায় কিন্তু ভাইয়াদের দোকানটি রয়েছে। আর এটার মধ্যে কালার হচ্ছে ইয়েলো কালার, সাথে দেখেন সব হিট কালার।
লাস্ট কালার।
যারা সেল করেন তাদের জন্য সুবিধা, কারণ yellow colour, sky colour, pink colour, peach colour, সব কালারগুলো কিন্তু ভাইয়াদের মানে আপুরা অনেক নিয়ে থাকে এবং আপুরা পছন্দ করে থাকে, ঠিক আছে? আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সো আমি কাছ থেকে হাতে ধরে ধরে দেখিয়ে দেই, এই কারণেই যেন আপুরা ঘরে বসে অর্ডার করতে সুবিধা হয়, শোরুমে না আসলেও যেন তারা কাপড়টা বুঝতে পারে যে কি কাপড় দিচ্ছে, ঠিক আছে, কি কাপড়ে নিচ্ছে। ওকে, সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু অবশ্যই রঙিন মেলা থেকে নিতে পারবেন। সো এছাড়া কিন্তু আসলে ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ভাইয়াদের এই শোরুম এবং আরেকটা শোরুম আছে। সো আমি ভাইয়াদের যেখানে ভিডিও করে সেখানে এসেছি। আপনার কিন্তু শোরুমের অভাব নেই ভাইয়ারা, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে রঙিন মেলা 307 নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট কমপ্লেক্স। আর এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকের মতো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে তো অবশ্যই থাকবেন, আর অবশ্যই ঈদটা এনজয় করবেন। আমার ভিডিওগুলো একটুখানি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।